ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? ভূপৃষ্ঠের নিচে কিছুটা গভীরে যে স্থানে ভূমিকম্পের তরঙ্গের সৃষ্টি হয়, যেই স্থানটাতে ভূমিকম্পের তরঙ্গের সৃষ্টি হয় সেই স্থানটাকেই ভূমিকম্পের কেন্দ্র বলে। ধরো এটা যদি বুঝতে হয় ভালো করে বোঝার চেষ্টা করবে, ভূমিকম্পের কেন্দ্র কোনটাকে বলে। এটা ভূপৃষ্ঠ, এটা ভূপৃষ্ঠ, এটা ভূপৃষ্ঠের নিচে এক একটা পাত, এই একটা পাত, এই একটা পাত, মাঝখানে কাদা পাথর আছে বা কাদামাটি আছে। এই পাতটা এই পাতটার দিকে আসছে, দুটো পাত একত্রিত হওয়ার চেষ্টা করছে। এইখানে যা কাদামাটি আছে এটাকে ঢেউ খেলিয়ে উপর দিকে উঠিয়ে দিল। এই দুটো পাত অ্যাক্সিডেন্ট করলো, এই জায়গাটায় এক হয়ে গেল, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট করে এই জায়গায় দুটো পাত একত্রিত হয়ে গেল, এই জায়গাটায় এসে একত্রিত হয়ে গেল দুটো পাত। এই জায়গায় একত্রিত হওয়ার ফলে যে জার্কিংটা হলো, যে কম্পনটা হলো, সেটা এই জায়গায় ভূমিকম্পের সৃষ্টি করলো। বোঝা গেল? এই জায়গাটাকে ভূমিকম্পের কেন্দ্র বলা হবে। এই জায়গা থেকে ভূমিকম্পের তরঙ্গটা এরকম ওপর দিকে উঠবে। ওপরে বাড়িঘর আছে, এইসব জায়গায় বাড়িঘর আছে, এইসব জায়গায় বাড়িঘর আছে, এই জায়গার বাড়িঘরগুলো কেঁপে উঠবে। বোঝা গেল? এই জায়গায় যা বেগটা থাকবে ভূমিকম্পের, এই জায়গায় যেতে সেই বেগটা অনেকটাই কমে যাবে, কারণ পাতের মধ্যে দিয়ে যাচ্ছে তো তরঙ্গটা, বেগটা কমে যাবে। তাহলে ভূমিকম্পের কেন্দ্রস্থল কোনটা? এটা। আর ভূমিকম্পের উপকেন্দ্র এটা, মানে উপরে কোন জায়গায় হিট করছে, উপরে এই জায়গায় হিট করছে। কেন্দ্রস্থল এটা, উপকেন্দ্র এটা। এখানকার বাড়িঘরকে পুরো কাঁপিয়ে দেবে এই ভূমিকম্পের কেন্দ্রস্থলের শক্তি। এখানে যা শক্তি থাকবে সেটা কিন্তু এখানে থাকবে না, কারণ এই জায়গা থেকে এই জায়গায় আসতে গিয়ে অনেকটা শক্তি কমে যাবে। বোঝাতে পারলাম? এই হচ্ছে ভূমিকম্পের কেন্দ্রস্থল, এটা হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র। ক্লিয়ার?